গল্পের শুরুতে এখানে আমরা আমাদের ফিমেল লিড হিকে দেখতে পাই, যে কিনা পেশায় ছিল একজন সিকিউরিটি গার্ড। তো সে এখানে তার ডিউটি পালন করছিল। সে যেই বাড়ির সিকিউরিটি গার্ড ছিল সেই বাড়িরই একমাত্র ছেলে ছিল চ্যান, যে কিনা আমাদের এখানকার মেন লিড। সে অনেক বছর পরে বিদেশ থেকে তার দেশে ল্যান্ড করেছে। হি চ্যানকে কোনো দিন দেখেনি, তাই সে চ্যানকে চিনতে পারে না এবং চ্যানের গাড়ি আসার সাথে সাথে সে তার গাড়ি আটকিয়ে দেয় এবং তাকে জিজ্ঞেস করতে থাকে। চ্যান রেগে গিয়ে তার গাড়ি থেকে বের হয়ে তার ঘরের দিকে যাচ্ছিল, তবে হি তাকে কাজটি করতে দেয় না, উল্টো সে তাকে আছাড় মারে, যাতে এখানে প্রথম দেখাই চ্যানের সাথে হিয়ের ঝগড়া লেগে যায়। ঠিক তখনই আমরা এখানে চ্যানের সেক্রেটারিকে দেখতে পাই, যে কিনা হিকে দুই চারটা কথা শুনিয়ে বলে যে এ হচ্ছে এই বাড়ির একমাত্র ছেলে। তারপরে সে তাকে তার নিজের ঘরে নিয়ে যায়। এখন আমরা তার সেক্রেটারির মাধ্যমে জানতে পারি যে এখানে চ্যান হচ্ছে একমাত্র ছেলে, আর তার মা চাচ্ছিল যে তার মায়ের বিশাল প্রপার্টি যেন চ্যান একা হাতে সামলায়, তবে চ্যান মানা বলে। আর এখানে চ্যান বলতে থাকে যে আমি বিদেশ থেকে এসেছি আর ভেবেছি যে আমার মা আমার জন্য কি না কি করবে, তবে এখন তো তার কোনো দেখাই নেই। এখানে আমরা চ্যানের কথা বুঝতে পারি চ্যানের মায়ের সাথে চ্যানের সম্পর্ক ভালো ছিল না, আর এই জন্যই চ্যানের মা তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। এ বিষয়ে আমরা পরবর্তীতে জানতে পারবো। যাই হোক, এরপরে এখানে হিয়ের সাথে একটি মেয়ের ঝগড়া হচ্ছিল, কারণ এই মেয়েটি ছিল চোর। আর ঠিক তখনই আমরা এখানে চ্যানকে দেখতে পাই, যে কিনা হিয়ের সাথে ঝগড়া করতে গিয়ে অজান্তে সেই মেয়েটিকে সেখান থেকে পালাতে সাহায্য করে। এখন হি রেগে গিয়ে তার সিনিয়র সিকিউরিটি গার্ডের কাছে চ্যানকে নিয়ে যায়। এখন তার সিনিয়র তো এটি দেখে প্রচুর রেগে যায়, উল্টো সে তার সাথেই ঝগড়া করতে শুরু করে দেয়। তো এখানে সে বলতে থাকে এ হচ্ছে আমাদের এখানকার একমাত্র মালিক, এবং সে চ্যানকে বলে আপনার যদি ওকে ভালো না লাগে তাহলে আপনি আমাকে বলতে পারেন, আমি ওকে চাকরি থেকে বের করে দিব। তবে চ্যান বলে এমন কোনো ব্যাপার না, আমি ওকে ট্রেনিং দিব যাতে ও কিভাবে কারোর সাথে ব্যবহার করতে হয় তা যেন শিখতে পারে। তখন হিয়ের হেড এখানে জিজ্ঞেস করতে থাকে কখন থেকে, তখন চ্যান বলে এখন থেকেই, যাতে তারা দুইজনই বেশ অবাক হয়ে যায় যে এখন থেকেই তার ট্রেনিং শুরু হয়ে যাচ্ছে। তারপর এখানে চ্যান হিকে তার বাসায় নিয়ে যায় এবং বলে যে আমি আমার বাসায় নিজের গেট দিয়ে যাব আর তুমি যাবে আমার বাসার জানলা দিয়ে। তারপরে আমরা হিকে দেখতে পাই যে কিনা তার বাসার জানলা থেকে তার রুমে পর্যন্ত পৌঁছে যায়। চ্যান তখন তাকে গুড জব বলে, কারণ চ্যান তার কাজে খুশি ছিল। তারপরে সে তাকে বলে এই নোটের ভিতর যা লেখা আছে তা তোমাকে হোমওয়ার্ক হিসেবে পূরণ করতে হবে। হি তখন বলে যে আমার তো এগুলো কিছুই মাথায় ঢুকে না। চ্যান বলে এটাই হচ্ছে তোমার ট্রেনিং। চ্যান যেহেতু জার্নি করে এসেছিল তাই তার অনেক ঘুম পাচ্ছিল, সে ঘুমে দুলছিল। ঠিক কিছুক্ষণ পরে আমরা হিকেও দেখতে পাই তারও এখানে ঘুম পাচ্ছিল। সে যখন ঘুমাতে যাবে তখন আমরা চ্যানকে দেখতে পাই তার ঘুম ভেঙে যায়। সেইখানে হিকে দেখে এবং বলে এমনিতেই তো তুমি অনেক ঝগড়া করো, তবে তুমি যখন চুপ থাকো তখন তোমাকে অনেক বেশি কিউট লাগে। এ কথা বলতে না বলতেই আমরা দেখতে পারি পরের দিন সকালে চ্যান হিয়ের ঘুম ভাঙায়। হি তো এটি দেখে প্রচুর পরিমাণে অবাক হয়ে যায়। চ্যান তাকে গুড মর্নিং বলে।
তবে হি তার কথার কোনো রেসপন্স করে না। সে যখনই সেখান থেকে যাবে ঠিক তখনই আমরা দেখতে পাই চ্যানের সিকিউরিটি এখানে আসছিল, যার জন্য হি তার বিছানার চাদরের নিচে লুকিয়ে পড়ে। তারপরে যখন সিকিউরিটি চলে যায় তখন সে সেখান থেকে বের হয়ে যায়। নেক্সট সিনে আমরা এখানে একটি ছেলেকে দেখতে পাই যে কিনা হিয়ের বাসার সামনে কি জানি করছিল। ঠিক তখনই আমরা হিকে দেখতে পাই যে কিনা এখানে সেই লোকটিকে দেখে বলে যে মোমো তুমি এখানে? তো আমরা বুঝতে পারি যে ছেলেটিকে সে চিনে, এই ছেলেটির নাম হচ্ছে মোমো। মোমো এখানে হিকে থাপ্পড় মারতে গেলে হি তাকে উল্টো আরও থাপ্পড় মেরে দেয়। তো এখানে হি তাকে বলে যে তুমি কি এখানে চুরি করতে এসেছো? তখন মোমো বলে যে না, আমি এখানে কিছু কথা বলতে এসেছি। তারপরে সে তাকে একটি রাবার ব্যান্ড দেয়। মোমো তখন তাকে বলে আমার পরিবারের কেউ নেই, আর আমি এখন তোমার কাছে থাকতে এসেছি, আমি এতিমখানা থেকে চলে এসেছি, আমার ওখানে আর থাকতে ভালো লাগে না, তুমি যবে থেকে সেখান থেকে চলে এসেছো আমার তখন সেখানে থাকার কোনো ইন্টারেস্ট নেই। তো আমরা জানতে পারি হি কিন্তু একটি এতিমখানা থেকেই এসেছিল, যে কিনা জীবিকার দায়ে সিকিউরিটি গার্ডের কাজ করত। তারপরে এখানে সে মোমোকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায়। সেখানে সে মোমোকে বলতে থাকে তুমি আর আমি একই টাইপের, তাই তোমার দুঃখ আমি বুঝি, তোমার যতদিন চাকরি না হয় তুমি ততদিন আমি যেখানে চাকরি করি সেই জায়গায় তুমি থাকতে পারো, সেই জায়গায় একটা রুম খালি রয়েছে। মোমো এখানে রাজি হয়ে যায়। এরপরে আমরা চ্যানের মাকে দেখতে পাই। চ্যানের মায়ের সাথে চ্যানের এখানে ঝগড়া হতে শুরু করে দেয়। চ্যান বলে আমি কখনোই চাই না যে আমি কোম্পানিকে টেক ওভার করব, আর আপনি সবসময় নিজের কথা নিয়েই থাকেন, আপনি কখনো আপনার সন্তানের কথা মনে করেন না, আপনি ছোট থেকে এই পর্যন্ত আমাকে কোনোদিনও সময় দেননি। আর এইখানে তার মা তার উপর আরও বেশি রেগে যায়। চ্যানও এখানে তার মায়ের উপর রেগে যায়। তারপরে সে তার সিকিউরিটি নিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে আমরা হি আর মোমোকে দেখতে পাই, যারা কিনা হাসতে হাসতে এতিমখানা দিকে যাচ্ছিল। তো আমরা এখানে এতিমখানা একটি মেয়েকে দেখতে পাই যে কিনা ছিল হিয়ের বোন। সেইখানে মোমোর সাথে তার পরিচয় করায়। এরপরে আমরা চ্যানকে দেখতে পাই যে কিনা তার মায়ের কথা এত বেশি ডিপ্রেশনে চলে যায় যে সে কিছুক্ষণ পর পরই মদ খাচ্ছিল। তো আমরা আরও জানতে পারি চ্যানের মাফিয়া হওয়ার পিছনে আর কারণ নয়, তার মায়ের হাত রয়েছে, কারণ তার মা প্রতিনিয়তই তাকে এভাবেই বকতো। যাই হোক, এর পরের দিন সকালে আমরা চ্যান এবং হিকে দেখতে পাই। হিয়ের হেড এখানে তাকে বকতে থাকে এবং বলতে থাকে যে মাস্টার তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছে, তুমি কেন এখন আসোনি? আমি ভাবছি যে তুমি এখন থেকে মাস্টারের অর্ডারগুলো ফলো করবে, সাথে তুমি মাস্টারের প্রোটেক্ট করবে। হি তখন সেখান থেকে মুখ ভেঙচি দিয়ে যেতে যাচ্ছিল, তবে চ্যান তো তাকে ধরে ফেলে এবং বলে কোথায় যাচ্ছ, এখন থেকে তুমি আমার সাথে থাকবে। এরপর আমরা মোমোকে দেখতে পাই যে কিনা হিয়ের জন্য খাবার এনেছিল।
এরপরে সে এখানে হিকে বলে, আমি নতুন চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করো। যাতে এখানে চ্যান তাকে বলে যে হ্যাঁ, ও তোমার জন্য দোয়া করবে, তো এখন ওর সাথে আমার কাজ রয়েছে। হি তাকে বলে যে তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য সবসময় দোয়া করি। আর এই কথাটি কিন্তু হি স্পেশালি চ্যানকে উদ্দেশ্য করে বলছিল, যাতে চ্যান এখানে জেলাস ফিল হয়। যেমন কথা তেমন কাজ। আসলেই চ্যান এখানে জেলাস ফিল করে এবং বলে যে কথা বলা বন্ধ করো, তোমার সাথে আমার কাজ রয়েছে। তবুও হি তার কথা থামায় না, যাতে চ্যান রেগে গিয়ে তাকে সেখান থেকে নিয়ে যায়। তো মোমো নিজেও জেলাস ফিল হতে শুরু করে। তো আমরা বুঝতে পারি মোমো এখানে হিকে পছন্দ করতে শুরু করেছিল। তো এরপরে আমরা চ্যানকে দেখতে পাই যে কিনা নিজের সাথে কথা বলছিল। তো আমরা এখানে জানতে পারি চ্যান এখানে তার হাতে থাকা একটি ব্রেসলেটের সাথে কথা বলছিল। তো এরপরে আমরা ফ্ল্যাশব্যাকে চলে যাই, যেখানে আমরা জানতে পারি চ্যান যখন ছোট ছিল তখন তার মা তাকে বকা দিলে সে একটি জায়গায় এসে কান্না করত। সে জায়গায় আমরা ছোট হিকেও দেখতে পাই, সে কিনা তাকে একটি ব্রেসলেট গিফট করে এবং তাকে বলে যখন তোমার কান্না আসবে তখন তুমি এই ব্রেসলেটের সাথে কথা বলো। তো এরপর আমরা বুঝতে পারি যে হিয়ের সাথে চ্যান ছোটবেলা থেকে কানেক্টেড, তবে হিয়ের কথাগুলো মনে নেই। হি তখন তার দিকে তাকিয়েই থাকে এবং তাকে বলতে থাকে তুমি কি পাগল হয়ে গেলে, যার জন্য এখানে চ্যান তাকে রেগে গিয়ে বলে তুমি নিজের তরকায় তেল দাও। হি তখন সেখান থেকে মন খারাপ করে চলে যায়। এরপরে আমরা এতিমখানা দেখতে পাই, যেখানে আমরা জানতে পারি এতিমখানায় এতদিন যে লোকটি তাদের জন্য ডোনাট করতো সেই লোকটি মারা গেছে, যার জন্য এখন এতিমখানায় ছেলেমেয়েরা বিপদে পড়ে আছে। আর এই সমস্ত কথা এতিমখানার ছেলেমেয়েরা হিকে জানায়। হি তখন বিষয়টি জেনে যায়। এরপরে আমরা দেখতে পাই হি এবং চ্যানকে। চ্যান সেখান থেকে যাচ্ছিল, হি সেখানে বসেছিল। চ্যানের ব্যাপারটি ভালো লাগে না। চ্যান আবারও যায় এবং তার সাথে মশকরা করতে শুরু করে দেয়। হি তার উপর রেগে যায়। চ্যান যখনই তার মাথায় বাড়ি দেয়, হিও তখন রেগে গিয়ে তার মাথায় বাড়ি দেয়। চ্যানও এখানে তার উপর রেগে যায়। সে কিছু বলতে যাবে, ঠিক তখনই আমরা এখানে মোমোকে দেখতে পাই, যে কিনা এখানে হিয়ের কাছে গিয়ে বলে যে আমি একটি ভালো চাকরি পেয়ে গেছি, স্যালারি পুরো সাত হাজার ডলার। মোমোর কথাগুলো চ্যানের ভালো লাগে না। চ্যান তখন মোমোকে অফার করে যে সে যদি তার সাথে চাকরি করে তবে সে তার স্যালারির সাত গুণ বেশি স্যালারি তাকে দিবে। মোমো তখন ব্যাপারটিতে রাজি হয়ে যায়, কারণ মোমোরও তখন স্যালারির অনেক প্রয়োজন ছিল। চ্যান তাকে বলে কোনো ব্যাপার না, কালকে থেকেই তুমি জবে চলে আসো। এরপরে আমরা চ্যান এবং মোমোকে দেখতে পাই। তো চ্যান মোমোকে একটি মেয়েদের জামা দেয় এবং বলে এই মেয়েদের জামাটি পরে তোমাকে পুরো ঘর পরিষ্কার করতে হবে, আর এটি হচ্ছে তোমার চাকরি। যাতে এখানে মোমো বাধ্য হয়ে মেয়েদের পোশাক পরেছিল। আর এই সিনটা কিন্তু অনেক ফানি ছিল। চ্যান নিজেও সিনটি দেখে হাসছিল, তবে সে তার হাসি থামিয়ে ফেলে।
তো তখন সে মোমোকে জিজ্ঞেস করে যে কিছুদিন যাবৎ হিয়ের মন ভালো নেই, সে কি কারণ জানতে পারে? তখন মোমো তাকে এতিমখানার খবর জানায়। চ্যান যখন ব্যাপারটি জানতে পারে, চ্যান পরের দিনই এতিমখানার জিয়া নামে একটি মেয়ের সাথে ইচ্ছা করে ধাক্কা খায় এবং সেখানে সেই মেয়েটিকে অনেকগুলো টাকা দিয়ে বলে যে এই টাকাগুলো তুমি নাও। এখন এখানে এই মেয়েটি বলে যে আমি জানি আপনি একটি ভালো মানুষ আর আপনি আমাকে ইচ্ছা করেই টাকা দিয়েছেন, ধন্যবাদ আপনাকে আমাদেরকে টাকা দেওয়ার জন্য। তো রাতে জিয়া সমস্ত কথা হিকে জানিয়ে দেয়। হি তখন কথাগুলো শুনে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে আমরা দেখতে পারি যে হিয়ের কথাগুলো দূর থেকে একটি ছেলে শুনছিল, আর এই ছেলে আর কেউ নয়, ছেলেটি হচ্ছে মোমো। তো মোমো এখানে একজনকে বলছিল যা করার খুব শীঘ্রই করো। এরপরের সিনে আমরা চ্যানকে দেখতে পাই, যে কিনা তার মায়ের কোম্পানি নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিল, যা দেখে তার মা অনেক বেশি খুশি হয়ে যায়। তো তার মা এখানে সিকিউরিটির মাধ্যমে জানতে পারে যে সিকিউরিটিকে সে কালকে রাতেই বলেছিল আমি এতিমখানার সে ছেলে মেয়েদের সাহায্য করতে চাই, যার জন্য আমি বাধ্য হয়ে কোম্পানিটিকে হ্যান্ডেল করব। আর কোম্পানির জমানো শেয়ার থেকে আমি এতিমখানার ছেলে মেয়েদের সাহায্য করব। ব্যাপারটি যখন তার মা জানতে পারে, প্রথমে তার মা খুশি হয় এবং পরে বলে যে ওর থেকে সেই মেয়েটিকে দূরে রাখো। মানে এই মেয়েটি বলতে সে এখানে হিকে ইঙ্গিত করছিল। যাই হোক, এরপরে আমরা হি এবং চ্যানকে দেখতে পাই। হি এখানে তার কাজ করছিল। হঠাৎ সে খবর পায় একটি মহিলা নিচের বিশৃঙ্খলা সৃষ্টি করছিল, যার জন্য হিয়ের সাথে চ্যানও যায়। তো এই মহিলাটি লিফট থেকে বের এসেছিল। তবে মহিলাটি বলছিল যে লিফটে তার জিনিসপত্র রয়েছে, জিনিসপত্রটি সে আনতে যাচ্ছিল, যার জন্য হি ভিতরে ঢুকে পড়ে আর এই লিফটের ভিতরে চ্যান তাকে জড়িয়ে ধরে। হি তখন তাকে বলছে যে তুমি আমাকে ছাড়ো, এখানে কেউ যদি দেখে ফেলে তখন কি ভাববে। চ্যান তাকে বলে তুমি জানো তুমি আমার কে। তারপরে সে তাকে ব্রেসলেট দেখায় এবং বলে তুমি আমার সেই ছোটোবেলার খেলার সাথী, আর তুমি আমার সাথেই সবসময় থাকতে। তখন হিয়েরও কথাগুলো মনে পড়ে যায়। তবে ঠিক তখনই লিফটে একটি ধাক্কা লাগে, যার জন্য চ্যান সোজা হিকে জড়িয়ে ধরে। এরপরে যখন লিফট খুলে সবাই বেশ অবাক হয়ে যায়, কারণ চ্যান হিয়ের অনেক ক্লোজ ছিল। তারপরে হি সেখান থেকে তাকে ছাড়িয়ে সেখান থেকে চলে যায়। তো আমরা এখানে বুঝতে পারি যে হিয়েরও চ্যানের সমস্ত কথা মনে পড়ে গিয়েছিল, চ্যান এতে খুশি হয়ে যায়। এরপরে চ্যান হিয়ের পিছনে যেতে থাকে। যখন হি চ্যানের কাছে যায়, চ্যান তাকে নিয়ে গিয়ে তার বিছানাতে তাকে ফেলে দেয়। হি তখন সেখান থেকে উঠতে চাইলে চ্যান তাকে উঠতে দেয় না, হি তাকে থাপ্পড় মারে। তারপরে হি তাকে বলে যে আমি সব জেনে গেছি, তার মানে এই নয় যে সবসময় আমি তোমার সাথে থাকবো। চ্যান তাকে বলে আমি তোমার বস, তাই তোমাকে সবসময় আমার সাথে থাকতে হবে, তুমি চাও কিংবা না চাও। তারপরে চ্যান তার মাফিয়াগিরির কিছু গল্পও শোনায়। হি তখন এই গল্পগুলোকে ইগনোর করে এবং তাকে বলতে থাকে যে আমি তো তোমার চেয়ে ভালো মাফিয়াগিরি জানি। তারপরে আমরা দেখতে পাই এদের এই সমস্ত কথা মোমো শুনছিল।
মোমো সেই লোকটিকে আবারও বলছিল যে যা করা খুব তাড়াতাড়ি করো, হাতে বেশি সময় নেই। তবে লোকটি এখন তার কথায় রাজি হয় না। যাই হোক, এরপরে আমরা সকালে চ্যানকে দেখতে পাই যে কিনা তার হেডের সামনেই তাকে সেখান থেকে নিয়ে গিয়ে তাকে একটি সুন্দর ড্রেস উপহার দেয়। তবে এখানে হি ড্রেসটি নিতে চায় না এবং বলে যে ড্রেসটি হয়তো অনেক এক্সপেন্সিভ আর এই ড্রেসটি আমার পরা উচিত হবে না। চ্যান তাকে বলে যে তুমি অনেক সুন্দরী আর তুমি এটি ডিজার্ভ করো, তোমার এটা পরা উচিত। হিও তখন তার মন ভাঙতে চায় না, তাই হি তার ড্রেস নিয়ে নেয় এবং সে চ্যানকে জড়িয়ে ধরে। নেক্সট সিনে এখানে আমরা চ্যানের সেক্রেটারিকে দেখতে পাই যে কিনা তার মাকে হিয়ের সমস্ত কথা জানায়। তার মা এখানে এই সমস্ত বিষয় তাকে কিছু বলতে নিষেধ করে, উল্টো তাকে হিয়ের ব্যাকগ্রাউন্ড ডাটা আনতে বলে, যাতে সেক্রেটারিও রাজি হয়ে যায়। পরে সিনে আমরা দেখতে পাই চ্যান ওর কোম্পানিটিকে খুব ভালো করে চালাচ্ছিল, যার জন্য সে ডোনার থেকে টাকা এতিমখানায় দিয়ে দেয়, যাতে তার মাও খুশি হয়ে যায়। এরপর আমরা জিয়াকে দেখতে পাই যে কিনা চ্যানকে বলছিল যে আপনাকে আমার আপু ডাকছে। এরপরে সে চ্যানের হাত ধরে তার আপুর কাছে নিয়ে যায়, মানে হিয়ের কাছে নিয়ে যায়। তখন সে দেখতে পারে সে যে ড্রেসটি হিকে দিয়েছিল হি সেই ড্রেসটি পরেছে, যাতে হিকে অনেক সুন্দর লাগছিল। চ্যান তাকে তার ক্লোসে নিয়ে যায়। ঠিক তখনই সেখানে মোমো চলে আসে। মোমো তাকে তার হাত ধরে তাকে তার সাথে যেতে বলে, তবে চ্যান তার হাত ছাড়িয়ে নেয়। ঠিক তখনই আমরা জিয়াকে দেখতে পাই যে কিনা মোমোকে একটি কাজের বাহানায় সেখান থেকে নিয়ে যায়। এরপরে চ্যান হিকে তার নিজের জ্যাকেট পরিয়ে দেয়, কারণ তখন অনেক শীত ছিল। এরপরে সে হিকে তার গাড়িতে বসায়, কারণ সে আজ হিয়ের সাথে ঘুরতে যাবে। এরপরে চ্যান ঘোরাঘুরি শেষে হিকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায় এবং সেখানে তারা ডিনার করতে থাকে। তবে খাওয়ার সময় বারবারই হিয়ের চুল তার মুখে আসছিল, যার জন্য চ্যান তার হাত দিয়ে খুব সুন্দর করে তার চুলটি ঠিক করে দেয়। এরপরে তারা খাওয়া শেষে বাইরে বের হয়। ঠিক তখনই আমরা মোমোকে দেখতে পাই যে কিনা এখানে অ্যাক্টিং করে হিয়ের কাছে যায় এবং বলে তার শরীর অনেক খারাপ লাগছে। মোমো চ্যানকে খারাপ করার জন্য এখানে পড়ার ভান করে, যার জন্য হি তাকে বলে যে তুমি মাফিয়া ভালো কথা, তবে তুমি ওর সাথে প্লিজ এমন করো না। চ্যান এখানে হিকে বলে যে আমি ওর সাথে কিছুই করছি না, তুমি আমাকে ভুল বোঝো না। এর পরের দিন আমরা হিকে দেখতে পাই। ঠিক তখনই হিয়ের সামনে মোমো চলে আসে, তাকে আবারও সে লাঞ্চ দিতে চায়। পিছন দিক দিয়ে চ্যান দেখে ফেলে। চ্যান নিজেও মোমোর জন্য লাঞ্চ আনে এবং এখানে সে জেলাস ফিল করার জন্য মোমোকে তার লাঞ্চ দেয়। এরপর এখান থেকে সেই লাঞ্চ থেকে হি তাকে একটি চকলেট দেয়, যাতে এখানে চ্যান আবারও জেলাসি হয়ে সেখান থেকে চলে যায়। আর ঠিক তার পিছনে মোমোও ছিল। মোমো তখন তার পাশে গিয়ে বসে। তখন এখানে চ্যান তাকে কিছু টাকা দিয়ে বলে যে তুমি ওর থেকে দূরে চলে যাও, এর চেয়ে বেশি টাকা আমি তোমাকে দিব। মোমো তাকে বলে ওর সাথে আমার টাকার সম্পর্ক নেই আর আমি ওকে কখনো ছাড়তে পারবো না। যাতে এখানে চ্যান তাকে হুঁশিয়ারি দিয়ে বলে ওর সামনেও যদি আমি তোমাকে দেখি তাহলে কিন্তু আমি তোমাকে আর আস্ত রাখবো না। এরপর মোমো সেখান থেকে চলে যায়। হি এখানে চ্যানের রাগ ভাঙাতে এসেছিল।
চ্যান এখানে হিয়ের জন্য একটি স্পেশাল ডিশ রান্না করেছে। হি তাকে বলে যে আমি এখন খেতে পারবো না। হি তাকে বলে তুমি যদি আজকে আমাকে খাওয়াতে পারো তাহলে আমি অনেক বেশি খুশি হব। যার জন্য এখানে চ্যান তার নিজের হাতের ডিশ যখন হি খেতে যাবে তার কাছ থেকে কেড়ে নিয়ে বলে তুমি এখন খাবে না, আমি তোমাকে খাইয়ে দিব। এরপরে সে তাকে তার হাতে রান্না খাওয়ায়। হি তখন তার হাতে রান্নার অনেক প্রশংসা করে। এরপরে চ্যান তার মুখের মধ্যে খাবার নিয়ে সেই খাবারটি খেতে বলে। হি রেগে গিয়ে বলে তোমার কি লজ্জা বলে কিছু নেই? এরপরে হি পিছনে মরে যায় আর চ্যান এখানে হাসতে থাকে। এর পরের দিন চ্যান আসে এবং চ্যান হিকে ফ্লাওয়ার দেয়। হি তখন ফ্লাওয়ারটি পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। আজকে চ্যান হিকে প্রপোজ করবে, যার জন্য সে সারাটা দিন হিয়ের সাথে ঘুরতে থাকে। এরপরে সে রাতে অসুস্থতার ভান করে হিকে জড়িয়ে ধরে, যাতে এখানে হি তাকে বলে আরে কেউ দেখে নিলে কি ভাববে। তখন এখানে চ্যান বলে দেখে নিক না, তুমি আজকে থেকে আমার গার্লফ্রেন্ড হবে। তখন এখানে হি বলে আসলেই তোমার গার্লফ্রেন্ড হব? যার জন্য এখানে চ্যান তাকে বলে আমি তোমাকে অনেক ভালোবাসি আর তুমি আমার গার্লফ্রেন্ড হও, যার জন্য আমি তোমার সাথে সবসময় থাকতে পারবো। হি তাকে বলে যে আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখব। চ্যান তাকে বলে এটাও আবার কোনো ভাবার বিষয়, আমার মতো হ্যান্ডসাম স্মার্ট ছেলেকে কেই না চায়, আর তুমি আমায় নিয়ে ভাববে। বাধ্য হয়ে হিও তার প্রপোজটি অ্যাকসেপ্ট করে নেয়। এরপরে এখানে চ্যান তাকে প্রমিস করে যে তোমার সকল বিপদে আমি তোমার সবসময় পাশে থাকবো, তোমার সকল বিপদে আমি তোমাকে রক্ষা করব। চ্যান এখানে মোমোকে নিয়ে বলে যে আমি কিন্তু মোমোকে দেখে অনেক জেলাসি হই, তোমাকে ওর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। তখন হি বলে ও তো আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওকে কী করে ছাড়বো। তারপরে চ্যান বলে আচ্ছা কোনো ব্যাপার না, তবে ওর সাথে তুমি বেশি মিশবে না, যাতে হিও রাজি হয়ে যায়। পরের দিন চ্যান হিকে তার সব থেকে বেশি মূল্যবান একটি লকেট পরায়। এই লকেটটি হচ্ছে তার বাবার দেওয়া শেষ উপহার। এই লকেটটি দেওয়ার কিছুদিন পরেই তার বাবা মারা যায়, যার জন্য এই অমূল্য সম্পদটি সে তার ভালোবাসার মানুষটিকে উপহার দেয়। এইদিকে একদিন চ্যান অসুস্থ হয়ে যায়, যার জন্য তার মা তার জন্য চিন্তা করতে থাকে। তখন সে তার সেক্রেটারির মাধ্যমে হিয়ের নাম জানতে পারে। ঠিক তখনই হি সেখানে চলে আসে। হি মোমো যখন সেখানে চলে আসে, হি তখন চ্যানকে দেখতে চায়। তখন তার মা তার উপর রেগে যায় এবং বলে তোমার কাছে এই চেনটি কী করছে, নিশ্চয়ই তুমি চুরি করেছো, তুমি সকল নষ্টের মূল। তারপরে সে হিকে চড় মারতে চায়, তবে চরটি সোজা গিয়ে মোমোর গায়ে লাগে, কারণ মোমো হিকে বাঁচিয়ে ফেলে। তারপরে তারা সেখান থেকে চলে যায়। এইদিকে হি মোমোর সাথে হাঁটতে থাকে এবং সে মোমোকে বলতে থাকে যে আমি চ্যানকে অনেক ভালোবাসি। মোমো তখন তাকে সান্ত্বনা দেয়। তো মোমো এখানে মনের কষ্টে তাকে আর কিছু বলতে পারে না, কারণ মোমো তো তাকে ভালোবাসতো, তবে হি তাকে ভালোবাসতো না।
এরপরে চ্যান যখন সুস্থ হয়ে যায় তখন সে হিয়ের সাথে দেখা করতে যায় এবং হিকে দেখার সাথে সাথেই সে হিকে জড়িয়ে ধরে এবং তাকে বলে যে সে সব সময় তার সাথে থাকবে, সে কখনোই তাকে ছেড়ে যাবে না। এরপরে আমরা চ্যানের মাকে দেখতে পাই, যে কিনা তার আগের বাড়িতে চলে আসে এবং একটি খেলনা দেখে বলে, এই খেলনাটি আমি জীবনে প্রথমবার চ্যানকে উপহার দিয়েছিলাম। এরপরে এখানে চ্যানের মা বলতে থাকে যে চ্যানের বাবা মারা যাওয়ার পরে আমাদের কোম্পানি পুরো লসের দিকে ছিল। ঠিক তখনই চ্যানের বাবার একজন বন্ধু আমাদের কোম্পানিকে চালায় আর ডোনেটের টাকা দেয় আমার এক বান্ধবী। চ্যানের বাবার বন্ধু মারা যায়, তবে চ্যানের বাবা মারা যাওয়ার সময় বলে যায় যে তার একটি ছেলেও ছিল, এখন তার ছেলে কোন জায়গায় তা কেউ জানে না। আর তার বান্ধবীর কথা উঠলে সে বলে তার বান্ধবী পুরো পরিবার সহ রোড অ্যাক্সিডেন্ট করে, তার হয়তো কোনো মেয়ে বেঁচে আছে, তবে তার মেয়ে কোথায় রয়েছে তা কেউ জানে না। আর এই নিয়ে সে এখানে আপসেটে পড়ে যায় এবং সে বলে, আমি যেহেতু কোম্পানি চালাতাম তার জন্য কিন্তু আমি চ্যানকে সময় দিতে পারতাম না, যার জন্য এখন চ্যান বড় হয়ে আমাকে দোষারোপ করে যে আমি নাকি তাকে ভালোবাসি না। ঠিক ওই সময় সেখানে আমরা মোমোকে দেখতে পাই। মোমোকে দেখার সাথে সাথেই সেখানে তার মা বলে ওঠে যে আমি চিনে গেছি, তুমিই হচ্ছে চ্যানের বাবার বন্ধু ছেলে, আমি তোমার বাবার কাছে অনেক কৃতজ্ঞ, তবে তুমি আমাকে কেন আগে বলনি যে তুমি তার ছেলে। সেদিন রাতে আমরা চ্যানের মাকে দেখতে পাই, যে কিনা বাইরে বেরোতেই মোমো তাকে কিডন্যাপ করে ফেলে। এরপরে আমরা চ্যান এবং হিকে দেখতে পাই। চ্যান যখনই জানতে পারে তার মা কিডন্যাপ হয়েছে, চ্যান সেখান থেকে চলে যায়। হিয়ের শরীর ভালো ছিল না, তাই হি সেখানেই দাঁড়িয়ে পড়ে। তবে হি যখন উঠতে চায় তখন এখানে মোমোর লোকজন হিকে সেখান থেকে নিয়ে যায় এবং এখানে সে জিয়াকে বলে যায় যে তুমি গিয়ে চ্যানকে বলো যে সে হিকে বাঁচাবে নাকি তার মাকে বাঁচাবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপরে চ্যান মোমোর কাছে চলে আসে। এখানে মোমো তাকে বলে, তুমি এখন ডিসাইড করো তুমি কাকে বাঁচাবে, তোমার প্রেমিকাকে নাকি তোমার মাকে। তখন এখানে সে বলতে থাকে যে আমি এখানে আমার মাকেই বেছে নেব। মোমো হিকে বলতে থাকে, দেখো তুমি যার জন্য আমাকে ছেড়েছো সেই কি করে এক নিমিষেই পাল্টিয়ে গেল, এখনও কি তুমি চ্যানকে চাও? ঠিক তখন আমরা বুঝতে পারি যে চ্যান এখানে প্রথমে তার মাকে সেভ করে ফেলে এবং সেখানে জিয়াকে বলে যে আমি এখন হিকেও বাঁচিয়ে ফেলবো, তুমি আপাতত আমার মাকে ধরো। তারপরে এখানে তার মা তাকে যেতে মানা বলে, তবে এখানে সে বলে মা আমি ওকে অনেক ভালোবাসি আর ওকে ছাড়া আমি থাকবো না। এরপরে আমরা দেখতে পাই যে এখানে হিকে সে টাইম বোম দিয়ে সেট করে রেখেছিল। তখন এখানে তারা জানতে পারে এই টাইম বোমটি নকল ছিল, তার মানে এতক্ষণ এই কাজগুলো সে মনের দুঃখে করছিল। তারপরে সে এখানে হিকে বলছে, দেখো তোমার জন্য কত লোক পাগল, খালি আমি একমাত্র ব্যক্তি যাকে কিনা সকলেই ঘৃণা করলো। তখন এখানে চ্যান তাকে বলে যে আমার মা আমাকে জানিয়ে দিয়েছে যে তুমি হচ্ছে আমার বাবার বন্ধু ছেলে, আর তোমার বাবার অনেক সম্পত্তি রয়েছে যা আমরা তোমাকে বুঝিয়েও দেব। তখন এখানে মোমো তার কোনো কথাই বিশ্বাস করতে চাচ্ছিল না, যার জন্য এখানে চ্যান তার নিজের ঘরের চাবি মোমোকে দিয়ে দেয়। মোমো তখন তার উপর রেগে যায়। যখন তারপরে সে তার চাবিটি তাকে আসলেই দিয়ে দেয়, মোমো তাকে জড়িয়ে ধরে, তারপরে সে তাকে ধরে কাঁদতে থাকে। এরপরে আমরা জানতে পারি মোমোকে দেখতে পাই যে কিনা তাদের কাছে এসে বলে ধন্যবাদ সবাইকে আমাকে আমার সম্পত্তি বুঝিয়ে দেওয়ার জন্য। এরপরে আমরা জানতে পারি চ্যানের মায়ের যে বান্ধবী তার কোম্পানিতে টাকা দিয়েছিল সেই বান্ধবী আর কেউ নয়, হিয়ের মা। আর এই কথাটি সে জানতে পারে তখন যখন সে তার সেক্রেটারির ব্যাকগ্রাউন্ড ডাটার মাধ্যমে বুঝতে পারে যে সেই হচ্ছে তার বান্ধবীর মেয়ে। এরপরে সে হিকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছুর জন্য ক্ষমা চায়। হিও তখন তাকে ক্ষমা করে দেয়। এক বছর পরে সিন আমরা দেখতে পাই যেখানে চ্যান ও হি হাঁটছিল। ঠিক তখনই সেখানে মোমো চলে আসে এবং সে হিকে জড়িয়ে ধরে। ঠিক তখনই এখানে চ্যান তাকে আলাদা করে বলে, অন্যের বউর সাথে কলাকলি করতে তোমার লজ্জা করে না? মোমো বেশ অবাক হয়ে বলে, বউ? তার মানে কি তোমরা বিয়ে করে ফেলেছো? ঠিক তখনই তারা দুইজন তাদের আংটি দেখায়, তার মানে দুইজনের বিয়ে হয়ে গিয়েছিল। মোমো তাকে বলতে থাকে যে তোমরা আমাকে দাওয়াত দিলে না। আর এই সুন্দর মোমেন্টের মাধ্যমে আজকের গল্পটি এখানে শেষ হচ্ছে। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ড্রামা Movie's পাওয়ার জন্য।